ভাই কোন দিকে যাবো এখন? এদিকে এদিকে সামনে যাব। ওখানে প্রায় অনেক দর্শনার্থী আসে, তো ওখানে দেখা গেছে সরিষা ফুলের বাগান আছে, আবার অনেক বড় বড় গাছ আছে, সুন্দর গাছ আছে। তো এখন ওদিকে যাই, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ওখানে, অনেক সুন্দর জায়গা আছে, দর্শনীয় আছে।
তে চলেন আমরা দুজনে মিলে যাই।
আসুন আসুন, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যের সেন্টারের দিক দিয়ে ধরতে গেলে। এখানে দেখেন, এখানে একটা বুট রয়েছে দেখা যাচ্ছে। তো বুটটা একসময় এখানে চলাচল করার জন্য খুব কাজে আসে। তো ওই সময় আর কি এখানে পানি থাকে, তো সম্পূর্ণ পানি দিয়ে এখানে ঢাকা পড়ে যায় প্রায়। এই যে এই জায়গাগুলো দেখতেছেন, এই যে এই বাড়িগুলা, এই যে এইগুলো সব প্রায় পানির নিচে থাকে, পানিতে একদম তলিয়ে যায়। আর এখানে যে কৃষক ভাইয়েরা কাজ করতেছে দেখছেন, ওখানে বেশি কাজ করা যায় না, এই যে একটা ফসলই করতে পারে, আর ফসল টসল তো হয়ই না ধরতে, তাই এই একটা সিজনে আর কি আসে। আচ্ছা আসুন, আমরা এখন সরিষা ফুলের বাগানের দিকে যাচ্ছি। দেখুন এই যে আমরা এখন কথা কোন, আপনি কথা কোন, এই যে আমরা এখন একটা সুন্দর গাছের ছায়া নিচে আছি, অনেক রোদে কথা কয় নাকি হ্যাঁ বেটা।